আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহর রহমত থেকে তোমরা কখনো নিরাশ হইও না, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। শুধু দরকার কিসের? দরকার হলো দরকার হলো কায় মনোবাক্যে এবং একাগ্রতার সাথে গুনাহ থেকে ক্ষমা চাওয়া, ইস্তেগফার পড়া, তওবা করা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করেন, ইয়া রাব্বাল আলামিন, আপনি আমাকে আমার জামানার সবচেয়ে খারাপ লোকটিকে আপনাকে আমাকে একটু দেখিয়ে দিন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মুসা, আপনি অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যে তোমার জামানার সবচেয়ে খারাপ বদবখত লোকটি এই রাস্তা দিয়ে অতিক্রম করবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করলেন। কিছুক্ষণ পর দেখলেন একটি লোক একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে তার পাশ দিয়ে অতিক্রম করছে। সেই দিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্ধ্যাবেলায় যখন ওই রাস্তার পাশ দিয়ে গেলেন, হঠাৎ ওনার মনে আসলো যে আমি তো আমার জামানার সবচেয়ে বদবখত গুনাহগার বান্দাকে দেখে নিলাম, এবার একটু চাই আমার জামানার সবচেয়ে নেককার লোককে, তার ব্যাপারে আমি একটু আল্লাহর কাছে ফরিয়াদ করি। আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ইয়া রাব্বাল আলামিন, আপনি তো আমাকে আমার জামানার সবচেয়ে বদবখত লোকটিকে দেখিয়েছেন, এবার আমাকে একটু আমার জামানার সবচেয়ে নেককার, সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তিকে আমাকে একটু দেখিয়ে দিন। তখন আল্লাহ তাআলা বলেন, হে মূসা, আপনি অপেক্ষা করুন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্ধ্যাবেলায় সেদিন সন্ধ্যাবেলায় অপেক্ষা করছিলেন। তিনি দেখলেন কিছুক্ষণ পরে একটা লোক একটা ছোট বাচ্চাকে নিয়ে আসছে, অনেক দূর থেকে আসছে, সাথে লাকড়ির বোঝা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই লোকটি কাছে আসলো, দেখলেন তিনি সকালবেলা যে লোকটি যে লোকটির ব্যাপারে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছেন যে এই লোকটি আপনার জামানার সবচেয়ে বদবখত লোক, সেই লোকটি বিকালবেলা আল্লাহ তাআলা বলেন, হে মুসা, এই লোকটি তোমার জামানার সবচেয়ে নেকবখত, সবচেয়ে সৌভাগ্যবান লোক। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন এবং আল্লাহর কাছে প্রশ্ন করলেন, ইয়া রাব্বাল আলামিন, সকালবেলা যে লোকটিকে আপনি আমাকে বদবখত হিসেবে পরিচয় করিয়ে দিলেন, সন্ধ্যাবেলায় সে কিভাবে আবার নেকবখত এবং সৌভাগ্যবান হতে পারে? তখন আল্লাহ তাআলা বলেন, হে মুসা, এই লোকটি যখন জঙ্গলে গেল লাকড়ি কাটার জন্য, তার সাথে তার ছোট্ট ছেলেটি ছিল। ছেলেটি তার বাবাকে প্রশ্ন করেন, বাবা, ও আমার প্রাণের বাবা, আমরা যে জঙ্গলে এসেছি এই জঙ্গল জঙ্গলের চাইতে বড় কোনো কিছু আছে কিনা?
তার বাবা উত্তর দিলেন, হে আমার প্রাণের সন্তান, আমরা যে জঙ্গলে এসেছি এই জঙ্গলের চাইতে বড় কিছু হলো বড় বড় পাহাড়। তুমি যে দূরে পাহাড় দেখছো ওগুলা হলো এই জঙ্গলের চাইতেও বড়। ছেলেটি আবার প্রশ্ন করলো, আব্বাজান, ওই পাহাড়ের চাইতেও বড় কিছু আছে কিনা? তখন ছেলেটি বল তখন আব্বাজান ছেলেটিকে উত্তর দিল, পাহাড়ের চাইতেও বড় হলো আসমান। ছেলেটি আবার প্রশ্ন করল, হে আমার প্রিয় পিতা, আসমানের চাইতে বড় কিছু আছে কিনা? তখন বাবা তার দু চোখের পানি ছেড়ে দিয়ে বলল, হে আমার পুত্র, ওই আসমানের চাইতেও বড় কিছু যদি থাকে সেটা হলো আমার পাপ। আমি জীবনে এত বেশি গুনাহ করেছি, এত বেশি পাপ করেছি, এই পাপ সমূহ এই আসমানের চাইতেও বড়। তখন ছেলেটি আবার প্রশ্ন করল, হে আমার বাবা, আপনি অনেক পাপ করেছেন জানলাম, আপনার পাপ সব চাইতে বড়, আমাকে বলুন আপনার পাপের চাইতেও বড় কিছু আছে কিনা? তখন তার বাবা উত্তর দিল, কেঁদে কেঁদে অনুশোচনার সাথে সাথে উত্তর দিল, হে আমার প্রাণের ধন, হে আমার প্রাণের বেচা, আমি অনেক গুনাহ করেছি, অনেক বেশি পাপ করেছি, আমার পাপ এই আসমানের চাইতেও বড়, কিন্তু আমার সেই বড় বড় পাপ সমূহের চাইতেও আরো বড় একটা কিছু আছে, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিনের রহমত। সেই যে আমার প্রতি এত বিশ্বাস, অগাধ বিশ্বাস আমার রহমতের প্রতি, তার জবান থেকে যখন সেই কথাটি বের হলো, আমি তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম এবং সে আপনার যুগের এই জামানার সবচেয়ে সৌভাগ্যবান হিসেবে আমি তাকে লিপিবদ্ধ করে দিলাম। সুবহানাল্লাহ। তা আল্লাহ তাআলা বলতে বলতেছেন কোরআনের মধ্যে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আমাদেরকে যারা গুনাহ করে ফেলেছেন ভুলক্রমে তাদের তওবা করা উচিত। তওবা করে আল্লাহর কাছে যদি আমরা ক্ষমা চাই, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন, আমাদেরকে সম্মানিত করবেন, আমাদেরকে মর্যাদাবান করবেন।